দোলনা কেড়ে নিল আট বছরের এক শিশুর প্রাণ। যে শিশুটি কিছুক্ষণ আগে বাড়ির সকলের সাথে খেলাধুলো করছে, সেই শিশুটি দোলনা পেঁচিয়ে গলায় ফাঁস লেগে মৃত্যুর ঘটনায় বাকরুদ্ধ বাড়ির লোকজন। শিশুটির নাম সত্যজিৎ রুদ্রপাল। ঘটনাটি ঘটেছে সোমবার Biloniya থানাধীন চিত্তামারা পুরান বাজার এলাকায় নিজ বাড়িতে। বাড়ির গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। এই দোলনায় দুলতে গিয়ে দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলে দাবি মৃত শিশু সত্যজিতের বাড়ির লোকজনেদের। জানা যায়, সোমবার দুপুরে বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে। শুরু হয় বাড়ির লোকজনের চিৎকার। চিৎকার শুনে ছুটে আসে আশপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় Biloniya হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন।
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল আর কি, ধরেন না দেড়টা দেড়টার দিকে আপনার হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছে মৃত বইলে পাইছি আর কি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে জানা গেছে ম্যাডাম, জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলো কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে বোধহয় গলাতে, গলাতে একটা মার্ক আছে।
বাচ্চাটার বয়স কত হবে ম্যাডাম?
আট বছর।
নাম জানেন বাচ্চা?
হ্যাঁ, সত্যজিৎ রুদ্রপাল, চিত্তামারা।
বাড়ি?
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা। হুম।
বাড়ির যাই আমি স্নান করতাম, আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম সিক করে, আমরা সিক করে গেছি, দেখেছি এই অবস্থা, মানে দড়ি দুলনিতে হাসারিছে,
কি দেখছেন যে কি ঝুলনি আসলে?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের দুলন, হ্যাঁ খেলতে লাগে, খেলার দুলন
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি, হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ গাছের মধ্যে ফেঁসে গেছে,
বাড়ি কোন জায়গায়?
চিত্তা মারা।